নমস্কার। পশ্চিমবঙ্গ বিজেপির বর্তমান যা অবস্থা, তাতে করে বর্তমান অবস্থা থেকে যদি অবস্থার উন্নতি না হয়, তবু বিজেপি তৃণমূলের কোনো নেতা বা নেত্রীকে দলে যোগদান করিয়ে নিয়ে বর্তমান অবস্থা থেকে যেন আরও নিচের দিকে না যায়, এই মতামতটাই জানাচ্ছেন প্রত্যেকে। এবার RG Kar এর ঘটনাতে ন্যায় বিচার না হলে রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃষ্ণ কল্যাণী একটি পোস্ট করেছেন, যেখানে তিনি জানিয়েছেন, যদি RG Kar কাণ্ডে সঠিক ন্যায় বিচার না হয় তাহলে তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করবেন। পাশাপাশি তিনি বাংলাকে অশান্তি থেকে দূরে রাখতে bjp, congress এবং cpm কে সতর্ক করেছেন। কৃষ্ণ কল্যাণীর এই পোস্টের পরে বিরোধীরা কৃষ্ণ কল্যাণীকে কটাক্ষও করেছেন। বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ মন্তব্য করে জানিয়েছেন, তিনি পদত্যাগ করবেন না, জনগণ নিজেদের সমাধান খুঁজে নেবে। তৃণমূলের মতো দল বদলুদের জনসমক্ষে কোনো গ্রহণযোগ্যতা নেই। কংগ্রেসের জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত জানিয়েছেন, তৃণমূলের অনেকেই এখন সহানুভূতির চেষ্টা করছেন। কৃষ্ণ কল্যাণীর উচিত নিজ দলের কাছে এই অবস্থা নিয়ে প্রশ্ন তোলা।